বলুন তো দেখে, কোন গাছের পা রয়েছে? হেঁটে চলে যায় এক জায়গা থেকে অন্য জায়গায়। প্রকৃতির এই অদ্ভুত সৃষ্টির বিষয়ে অনেকেরই অজানা, যা এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। পৃথিবীর রহস্যময় প্রকৃতির মধ্যে এক অদ্ভুত সৃষ্টি হল ইকুয়েডরের গভীর ট্রপিক্যাল রেন ফরেস্টে পাওয়া ক্যাশাপোনা গাছ। পাম গোষ্ঠীর এই বিশেষ গাছটিকে চলমান পাম বা ওয়াকিং পাম নামেও অভিহিত করা হয়। এই গাছের শিকড়ের মাধ্যমে স্থান পরিবর্তনের রহস্য উন্মোচন করেন স্লোভাকিয়ার রাষ্ট্রীয় গবেষণা প্রতিষ্ঠানের উদ্ভিদ বিজ্ঞানী পিটার ভ্রান্সকি। তার গবেষণায় দেখা গেছে, টিকে থাকার তাগিদেই ক্যাশাপোনা গাছ স্থান পরিবর্তন করে। ইকুয়েডরের গভীর জঙ্গলে ভূমিক্ষয়ের হার বেশি, তাই আলো পৌঁছায় না সব জায়গায়। যখন গাছটির গোড়ার মাটি আলগা হয়ে যায়, তখন এটি শক্ত মাটি এবং পর্যাপ্ত সূর্যালোকের সন্ধানে নতুন ঠেস মূলজাতীয় শিকড় তৈরি করে। নতুন শিকড়গুলো শক্ত মাটিতে ক্রমশ গেঁথে যায়, আর পুরনো শিকড়গুলো মাটি থেকে আলগা হয়ে যায়। এভাবে গাছটি ধীরে ধীরে আগের অবস্থান থেকে সরে যায়। এই স্থান পরিবর্তন প্রক্রিয়া বেশ ধীর। দিনে গাছটি দুই থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত সরে যেতে পারে। পুরোপুরি স্থান পরিবর্তন করতে একটি গাছের প্রায় দুই বছর সময় লাগে। কখনো কখনো গাছটি প্রথম অবস্থান থেকে প্রায় দুই শূন্য মিটার পর্যন্ত সরে যেতে সক্ষম। ক্যাশাপোনা গাছ প্রকৃতির এক বিস্ময়কর উদাহরণ। এটি প্রমাণ করে বেঁচে থাকার প্রয়োজনে জীবজগতের বিভিন্ন প্রাণী ও উদ্ভিদ কিভাবে নিজেদের অভিযোজিত করতে পারে। গাছটির এই অদ্ভুত বৈশিষ্ট্য শুধুমাত্র পরিবেশ বিজ্ঞানীদের জন্য নয়, বরং সাধারণ মানুষের কাছেও প্রকৃতির এক অমূল্য রহস্য হিসেবে রয়ে গেছে। ক্যাশাপোনা গাছ আমাদের প্রকৃতির প্রতি শ্রদ্ধা ও বিস্ময়ের অনুভূতি জাগিয়ে তোলে। এটি আমাদের শেখায় প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হলে প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে কিভাবে অভিযোজন করতে হয়। ক্যাশাপোনা গাছ প্রকৃতির এক অভূতপূর্ব সৃষ্টি, যা আমাদের পৃথিবীর জটিল এবং রহস্যময় সৌন্দর্যকে নতুনভাবে উপলব্ধি করায়।